একজন খামারি যদি অধিক পরিমাণে একসাথে মুরগি পালন করতে চায়, সেক্ষেত্রে Auto drinker বা অটো পানি সিস্টেমের বিকল্প নেই। ইতিমধ্যে আপনারা অনেকেই এই যে কাপ নিপলগুলো ব্যবহার করছেন, পর্যাপ্ত পানি না থাকার কারণে মুরগি পর্যাপ্ত পানি পায় না। তো সেক্ষেত্রে অনেকেই জানতে চান যে এই একই ছিদ্রতে এই ধরনের নিফল বসানো যাবে কিনা বা এই ধরনের কাপ নিফলগুলো সেট করা যাবে কিনা। তো আপনারা চাইলে এই একই ছিদ্রতে এই ধরনের নিফলগুলো ফিটিং করতে পারবেন। এই নিফলগুলো রাউন্ড কাপগুলো সাধারণত 1000 মুরগির জন্য 80 থেকে 100 পিস প্রয়োজন হয়। এই কাপ ড্রিঙ্কারগুলোর সুবিধা হচ্ছে একসাথে অধিক মুরগি পানি খাইতে পারে, প্লাস হচ্ছে পর্যাপ্ত পানি ব্রয়লার মুরগির জন্য খুবই প্রয়োজন। খাদ্যের পাশাপাশি পর্যাপ্ত পানি ব্যবস্থা করতে পারলে একজন খামারি কর্মচারী ছাড়াই ব্রয়লার মুরগি পালন করতে পারে। এটির ব্যবহার পদ্ধতি খুবই সহজ। আপনারা যারা নিতে চান এ ধরনের কোয়ালিটিগুলো দেখে নেবেন, কারণ এখানের মধ্যে বেশ কিছু কোয়ালিটি আছে। যেমন ধরেন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি আমি এখানে ফিটিং করলাম। এখানে কিন্তু আপনি পানিটার স্পিডটা বাড়াতে চাইলে এটি বাড়াতে কমাতে পারবেন। এখানে একটি রেগুলেটর সিস্টেম আছে। প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই খেয়াল করে নেবেন, এখানে কিন্তু দুটি প্রোডাক্ট, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা, কিন্তু এটাতে সিস্টেমটা নাই। তো যার কারণে আপনারা যখন এটি নেবেন তো এই ড্রিঙ্কারটিতে কিন্তু এই সিস্টেমটা নাই। তো আপনারা পানি কমাতে বা বাড়াতে চাইলে এই সিস্টেমটি এখানে প্রযোজ্য নয় বা বাড়াতে কমাতে পারবেন না। পানির স্পিড যখন ট্যাঙ্ক থেকে আসে বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা এই সমস্যায় পড়তে পারেন। এই জন্য এই রাউন্ড কাপগুলো নেওয়ার আগে এই ধরনের এটি রেগুলেটর সিস্টেম আছে কি না, পানি বাড়ানো কমানো যায় কি না, এই সিস্টেমটি দেখে কিনবেন। আরেকটি বিষয় বলে রাখি, এই পাইপটির সাইজ হচ্ছে 3 ফুট সাইজের পাইপ। এই যে ছিদ্র করে করে প্রতি 18 ইঞ্চি পরপর, অর্থাৎ 1.5 ফুট পরপর করে একটা থেকে একটা দূরত্বে ফিটিং করতে পারবেন। ফিটিং পদ্ধতি খুবই সহজ। শুধুমাত্র ফাইভের একটি এই ধরনের এই সাইজের এই যে ওয়াশারটি দেখতে পাচ্ছেন কালো, এটার উপরের অংশ যে সাইজটুকু আছে সেই সাইজটুকু শুধুমাত্র 5 ছিদ্র করে ফিটিং করে এইটুকু চাপ দিলেই লেগে থাকবে। তো আপনারা যারা এই ধরনের ড্রিঙ্কারগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের সকল জেলা এবং উপজেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।